ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, কি এনেছে? নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউসকে বাজেট করে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা উক্ত আয়াতের মধ্যে সর্বপ্রথম যে কথাটা বলেছেন সেটা হলো ঈমানের কথা। কিসের কথা? ঈমান। আল্লাহ সর্বপ্রথম ঈমানের গুরুত্ব দিয়েছেন। এই যে আমরা কালেমা পড়েছি আমানতু বিল্লাহ, সর্বপ্রথম বলেছে কি আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনলাম। কার উপরে ঈমান আনলাম? আল্লাহর উপরে ঈমান আনলাম। আবার কোরআন শরীফের শুরুতেই আমরা যে সূরা বাকারা পড়ি আলিফ লাম মিম, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আমি আল্লাহকে দেখে নাই, জান্নাতকে দেখে নাই, জাহান্নামকে দেখে নাই, এই সমস্ত কিছু অদৃশ্য বিষয় আমার বান্দা না দেখে যে ঈমান এনেছে, সে বান্দাই প্রকৃত মুত্তাকি হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বলেছেন ঈমানের কথা। কিসের কথা বলেছেন? ঈমানের কথা। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের কথা আগে কেন বললেন, নেক আমলের কথা পরে কেন বললেন? এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামগণ বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের কথা আগে এনেছেন এই জন্য, আর নেক কাজের কথা পরে নিয়ে এসেছেন এই জন্য যে বান্দার ভেতরে যদি ঈমান না থাকে, অমত অবস্থায় বান্দা যত নেক আমল করুক আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যতই নেক আমল করো না কেন, যদি তোমার মধ্যে ঈমান না থাকে তাহলে তোমার কোনো আমল আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য সর্বপ্রথম বান্দার যে কাজ, এটা হলো ঈমানকে পরিপক্ক।